হ্যালো বন্ধুরা, আমাদের ছাদ এখানে, এই যে আমার মেয়ের দোলনা ওটা, এই যে ইটগুলা এইভাবে গুছিয়েছি, গুছিয়ে একটু ঘেরার চেষ্টা করছি। এক গাদা খড়ি, কাপড় চোপড়, এই যে এইভাবে নেট দিয়েছি আমরা এখানে। এর আগে আমরা গরু বাচ্চা দেওয়ার আগে আমরা ঘিরেছিলাম এইভাবে। এখানে খড়িগুলো, এখানে গাদা খড়ি ফেলে রাখছি। আমরা সব দেখো অনুষ্ঠানটি ইয়ে হবে। এই খড়িগুলা এই ছাদে আমাদের গাছপালা আছে, গাছের যত্ন করছেন, গাছের যত্ন, গাছের যত্ন। এ বাবার জল দিচ্ছেন বিজনেসম্যান। এই আমার এই হলো, এই হলো গাঁদা ফুলের গাছগুলা, এইগুলা, এই যে গাছগুলো, এগুলো সব ছিল এই ড্রামের মধ্যে। আমি চিন্তা করছি যে একটু ভিডিও করবো, ভিডিও করবো, করতে করতে বিজনেসম্যানের তুলায় সারাতে পটলের গাছ লাগিয়েছে, এগুলো পটলের। হ্যাঁ বলি কাণ্ড কারখানাগুলো দুপুরবেলা
কি এনেছে নাকি?
ভুলে গেছি দিয়ে। তারপরে তো কুটি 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 ছোটো ছোটো গাছ, এগুলো ওই এর পাতাগুলা খাইয়ে নিছে দেখো। হুম, পাখি টাখি খাইছে পাতাগুলা, যে খাইয়ে নিছে পাতাগুলা, যে জালি জালি পাতা খাইয়ে নিছে। একটা ফুলকা হয়েছে পেঁয়াজের, পেঁয়াজের গাছ, এখানে আমের গাছ। হ্যাঁ, তারপরে এই দিক থেকে শুরু করি। এদের আমাদের বাড়ির উঠান, এই দেখেন আমের গাছের জন্য আমাদের বাড়ির উঠান দেখা যায় না। আমাদের বিউটিফুল উঠান, বিউটিফুল বিউটিফুল উঠান দেখা যাচ্ছে না। ট্যাঙ্ক এটা, এই যে ফুলের গাছ, এখানে কত কিছু গাছ আছে। এই যে এখানে, এখানে মরিচ ধরেছে, এই যে মরিচ ধরেছে, এখানে মরিচ হয়েছে, মরিচের গাছ আছে।
আর সেদিনকে আলের তো একশো টাকা।
এই বড় টমেটোর গাছ আছে, দেখেন ফুলও ফুটেছে একটা। আমি কত কিছু লাগাইছি যে, এই যে এটা নড়ে গেছে, যেটা ফুলের গাছের ক্যাকটাস, ক্যাকটাস, যে আলুর গাছ।
সব একটা একটা মরবে না।
হুম, তুমি আবার লাগালে নাকি কেবল এই গাছগুলা?
হ্যাঁ, সব একটা মরবে না।
বটের গাছ, তারপরে এখানে বেগুন গাছ, তুলসী গাছ, বেগুনের গাছ, কুয়া, পেঁয়াজ, ফুলকে ডাঁটা, কত কিছু সে। দেখি এই যে এখানে অনেক কিছু, এখানে এই যেগুলো আলুর গাছ। এই তোমার কি কি লেগে গেছে আলুর গাছের? এই যে আলু হয়েছে যে, কিন্তু আলু তো বের হয়ে আছে, যে মাটিতে জল দিয়ে আলু বেড়ে গেছে, যে এই যে ছোট ছোট আলু হয়েছে,
এটা মাটি দেওয়া হবে, একটু না মাটি দিবে পাগল নাকি?
মাটি কই সেই
ওই যে ঘুঁটের ঝুরঝুরি মুরঝুরি
টমেটো হয়েছে, টমেটো। এই যে টমেটো প্যাকেট আছে না কেন জলদি?
না।
ও সে কত বড় টমেটোর গাছ আছে।
আরো বড় হবে না।
এখানেও একটা টমেটো আছে, হেলদি। আমার হলো ইয়ার গাছ, লাউয়ের গাছটা এত সুন্দর হয়েছে, পাতাটা কি বড়। এই এতগুলা যে ডগা বের হচ্ছে তো।
বাংলা খুললে বাংলা দিয়ে হয়নি।
কোন জানলা খুললে?
এই
ও এগুলা বেড়ে জায়গা। এখানে সিমও আছে,
হ্যাঁ, তোমার যত আগা টাকা বাড়াবে না তুমি দেখো নি, তুমি তাড়াতাড়ি লাউ কুমড়ে হেঁটাও ইয়া সিম আর ইয়া
এই সিমও ধরে আছে একটা পুঁই শাক, লাউ গাছ, লাউ গাছটা সুন্দর হয়েছে। তারপরে এখানে পুঁই শাকের গোড়া, সিমের গাছ, এখানেও পেঁয়াজ আছে। মানে পেঁয়াজে কোনো রাজ্যে আমরা লাগাইতে বাকি থুইনি। পুঁই শাকের বিচি হয়ে গেছে পুঁই শাকের গোলা। ছোট্ট একটা সিমের গাছ, কত চিকন সিম মা ভালোই সিম ধরেছে।
না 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 না
এই যে এগুলো এগুলো পুষ্ট হয়ে গেছে মনে হয় যেগুলো। হ্যাঁ
সব সিম পেরে লে যাও, গাছ কেটে দাও, সিম পুঁয়া টুয়া সব পেরে লে যাও।
গাছ ভর্তি, এই গাছে যে উপর দিকে উঠে যাচ্ছে এভাবে এভাবে
এ হ্যাঁ, হাত দেওয়া লাগবে না, এমনি একাই হালা যাবে।
বড় হ্যাঁ বড় না হলে পরে আবার ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে। এক গাদা গাছ।
তুমি মনে করছো আমি আকাশে ছুঁয়ে গাছ ছাড়ো, তো উঠে উঠে আকাশে
ঠিক আছে সবাই ভাই ভাই, সবাই ভালো থাকবেন। ওই যে জল পড়ছে ওখানে। এই হলো আমার ছাদের ছাদের গাছ, আমাদের ছাদের গাছ একদিন দেখাবো দেখাবো।
দিলাও কেটে দাও হাতে। না।